ফের নতুন করে এক বৃষ্টিকে আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। আমরা সেই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সাল 2024, আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের পরিস্থিতিটার দিকেও নজর রাখবো। তো দেখুন, আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছি আমরা বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপরে 5 দিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে, ঠান্ডার পরিস্থিতি আজ কোথায় কোথায় কুয়াশার দাপট চলেছে, সমস্তটা ইনফরমেশনটা পাবেন এই ভিডিও থেকে। আমরা আপাতত 15 তারিখের যে বৃষ্টিটা আসছে সেটা কোথায় কোথায় আসছে সেটা আমরা দেখাবো। তো মূলত বন্ধুরা বৃষ্টিপাতটা আসছে 13 তারিখ থেকে। আমরা 13 তারিখ থেকে আপনাদেরকে একটু দেখাতে চাইবো 13 তারিখ কোথায় কোথায় বৃষ্টিটা আসছে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমরা এবারে একটু প্লে করে আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো। 13 তারিখ থেকেই মূলত বৃষ্টিপাতটা, দেখুন বৃষ্টিপাতটা ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে একদম সমস্ত ডিটেলসে দেখাবো। দেখুন আমরা 13 তারিখ সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি ধানবাদ, রাঁচি, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, বিড়িপাতা এই সাইডগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে 13 তারিখ। তারপরে কোথায় কোথায় বৃষ্টিপাতটা এগিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে এখানে ধানবাদ, চাকুলিয়া, খড়গপুর, কেশপুর এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার। 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতটা আসছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা সমস্ত একদম আজকের আবহাওয়া কেমন থাকবে বা আজ থেকে 5 দিনের আগামী বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে সেটাও দেখাবো। দেখুন আমরা দেখতে পেলাম 14 তারিখটা অতটা বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম রয়েছে। তারপরে দেখুন বন্ধুরা বৃষ্টিপাত আসছে 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আসছে সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন যে কোথায় কোথায় বৃষ্টিপাতটা আসছে, আমরা একটু জুম আউটটা কমিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাউরকেল্লা, ধানবাদ, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া দেখিয়ে দিয়েছি। তারপর কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপর একটু জুমটা করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ঢাকা, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তারপর আরেকটু জুম করছি দর্শক বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এখানে কৃষ্ণনগর, কোলাঘাট, উলুবেড়িয়া, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, দাসপুর এই সমস্ত লাইনে বিক্ষিপ্ত আকারে 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আর একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী পরিবর্তনগুলো ঘটছে দেখতে পাবো। দেখতেই পাচ্ছি আমরা ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 16ই ফেব্রুয়ারি শুক্রবার প্রবেশ করেছি। শুক্রবার কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সেটা একটু দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছি 16 তারিখ থেকে আবহাওয়া একটু উন্নতি আসার সম্ভাবনা, বৃষ্টিপাত কমে যেতে পারে, এরকমই সম্ভাবনাটা রয়েছে। তবে দেখুন মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা হওয়ার সম্ভাবনা রয়েছে যে প্রত্যেক দিনই বৃষ্টিপাত হবে এরকম কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি আমরা দেখলাম কত 13 তারিখ বৃষ্টি হবে, 14 তারিখ বৃষ্টিপাতটা কমের দিকে থাকলেও আবার 15 তারিখ বৃষ্টিপাত হবে। 15 তারিখের পর 16 তারিখ থেকে আবহাওয়ায় পুরোপুরি উন্নতি ঘটবে। বন্ধুরা, এবার আমরা চলে যাব সরাসরি আজকের আবহাওয়া কেমন থাকবে বা আজ থেকে আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজকে 9 ফেব্রুয়ারি শুক্রবার, 9 ফেব্রুয়ারি থেকে আমরা পুরোপুরি ডিটেলসে দেখাবো। এখন ঘড়ির কাঁটায় 9টা 30 মিনিট বাজে, আমরা 9টা থেকে দেখাচ্ছি। বন্ধুরা, 9টা থেকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি আজকে জোরপূর্বক উত্তরে বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে এবং একটা শীতের আমেজ কিন্তু অনুভূতি হচ্ছে বেশ কিছু জায়গায়। আমরা সেই সংক্রান্ত আপডেটে আসবো, কোথায় কোথায় কত ডিগ্রি চলছে সেটাও দেখাবো। আমরা দেখছি 9 তারিখ থেকে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, 10 তারিখও নেই, 11 তারিখ নেই, অর্থাৎ 3 দিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের নেই। তারপর সোমবার 12 তারিখে অগ্রসর হচ্ছি, যত এগিয়ে আসছি দেখছি একটা বৃষ্টিপাত ঢুকছে উড়িষ্যা লাগোয়ার দিকে, ঠিক আছে, উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভুবনেশ্বর এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ, 13 তারিখ দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা 13 তারিখ পর্যন্ত মোটামুটি একটা বৃষ্টির পূর্বাভাসকে দেখলাম যে মোটামুটি দক্ষিণবঙ্গে 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত মোটামুটি নেই। আমরা 13 তারিখের পর থেকে যে আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে সংক্রান্ত চলে যাব আপনার ঠান্ডার পরিস্থিতিটা কেমন থাকবে, সরাসরি ঠান্ডার ব্যাপারটা আমরা একটু দেখাবো। ঠান্ডার পরিস্থিতি কদিন কীরকম থাকতে চলেছে। আজকে হচ্ছে 9 ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারি থেকে একটু দেখাবো। 9 ফেব্রুয়ারি এই মুহূর্তে 9টা 30 মিনিট 31 মিনিট। তো আমরা একটু ভোরের থেকে দেখাবো বন্ধুরা। আমরা যদি একটু 4টার দিক থেকে দেখাই, আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আজকে কিছুটা ঠান্ডা অনুভূতি হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাতে, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, যশোর, খুলনা এই সমস্ত জায়গাতে একটা ঠান্ডার পরিস্থিতি চলছে। মালদা, মুর্শিদাবাদ, কালাই, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি মোটামুটি একটা ঠান্ডার আমেজ চলছে বা একটা বাতাস প্রবাহ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আগামীকাল 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারির ঠান্ডার পরিস্থিতিটা কেমন থাকবে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু একটু ঊর্ধ্বমুখীর দিকে টেম্পারেচার থাকবে, একটা গরমাক্ত পরিস্থিতি মাঝে মধ্যে তৈরি হতে পারে, তবে খুব একটা জোরালো ঠান্ডা থাকবে না বা খুব একটা গরমও থাকবে না, এরকম মিশ্রিতভাবে চলবে। তো বন্ধুরা, আমরা কালকে যদি একটু দেখাই, কালকে একটু ভোরের দিকে নিয়ে আসবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কালকে কীরকম কী ঠান্ডার পরিস্থিতিটা থাকছে। বন্ধুরা, কালকে দেখতে পাচ্ছি আরও জোরে কিন্তু একটা ঠান্ডার পরিস্থিতি আমরা ফিল করতে পারবো পশ্চিমাঞ্চলের জেলাতে। এ পশ্চিমাঞ্চলে কালকে কত ডিগ্রি করে টেম্পারেচার চলতে পারে আমরা একটু দেখাচ্ছি। দেখুন, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে 11 ডিগ্রি, জামশেদপুরের দিকে 11, রাঁচির দিকে 9, ধানবাদের দিকে এখানে 10। তারপরে পুরুলিয়া বাঁকুড়ার দিকে কত করে চলবে আমরা একটু দেখাচ্ছি। পুরুলিয়া চলবে 10, বাঁকুড়া চলবে 11, বর্ধমান চলবে 11, আরামবাগ চলবে 11, চন্দননগর চলবে 12, শান্তিপুর চলবে 11, কলকাতা চলবে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস, এখানে কোলাঘাট 12 ডিগ্রি, খড়গপুর 11 ডিগ্রি, এখানে জলেশ্বর চলবে 13, বিড়িপাতা চলবে 13। এখানে মোটামুটি আমরা আরেকটু জুম করবো, এখানে বেলদার দিকে চলবে 12 ডিগ্রি, গোপীবল্লভপুরের দিকে চলবে আপনার 12 ডিগ্রি, জলেশ্বর দেখিয়ে দিচ্ছি, হলদিয়ার দিকে 13 ডিগ্রি, এখানে তমলুকের দিকে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু আপনার চলবে জয়নগরের দিকে 13, বারুইপুরের দিকে 13, হলদিয়ার দিকে আমরা দেখিয়ে দিচ্ছি, কন্টাইয়ের দিকে 13, দীঘার দিকে 14, জলেশ্বরের দিকে 13, হলদিবাড়ির দিকে 15, গোসাবার দিকে 14, বারুইপুরের দিকে 13, শ্যামনগরের দিকে 14, শ্রীকান্তপুরের দিকে 14, এখানে শান্তিপুরের দিকে 12, খুলনার দিকে এখানে 12, এখানে আপনার বরিশালের দিকে, যশোরের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা একটু উপর দিকে উঠে যাব, তারপরে দেখুন কৃষ্ণনগর দিকে 11, তারপর আমরা একটু চলে যাব মেহেরপুর, মেহেরপুরের দিকে দেখছি 11, এখানে আপনার রয়েছে কাটোয়ার দিকে 10, তারপর আমরা ডুমকার দিকে 11 ডিগ্রি সেলসিয়াস, মির্জাগঞ্জের দিকে 10, রাজশাহী বিভাগের দিকে 11, মেহেরপুরে এগুলো দেখিয়ে দিয়েছি। তারপরে চলে যাব একটু উপরের দিকে, আমরা একটু উত্তরবঙ্গের একটু উপরের দিকে যাব, মালদার দিকে 12, তারপরে ঠাকুরগাঁয়ের দিকে দেখতে পাচ্ছি 10, রংপুরের দিকে দেখছি 10, তারপর আরও একটু চলে যাব উপরের দিকে। উপরের দিকে দেখতে গেলে এখানে কোচবিহার দিকে 10 ডিগ্রি, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে 11 ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা চলে যাব উপরের দিকটায়, মোটামুটি দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে মোটামুটি আগামীকাল একটা শীতের অনুভূতি বা শীতের ফিল্ড হতে পারে। মোটামুটি একটা ঠান্ডার আমেজ কিন্তু এখনও থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবারে চলে যাব আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশনে। উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কী কী পাচ্ছি, আকাশের পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে, আকাশে কোথাও মেঘ জমেছে কিনা, সেই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো দিচ্ছি বন্ধুরা। আমরা এই মুহূর্তে পুরোপুরি দেখতে পাচ্ছি আকাশ মুক্ত বলা চলে, একদম পরিষ্কার ড্রাই শুষ্ক weather চলছে, কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই, কোনো মেঘের সম্ভারও হয়নি, একদম পরিষ্কার ক্লিয়ার আকাশ আমরা দেখতে পাচ্ছি পুরো একদম রংপুর, ঠাকুরগাঁও আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রাজশাহী বিভাগ, এখানে দেখুন মালদা, মুর্শিদাবাদ, এখানে আপনার দুই দিনাজপুর, তারপর এখানে ঢাকা, খুলনা, পিরোজপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, শিলচর, সিলেট, ময়মনসিংহ, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, গুসকরা, সমস্ত জায়গায় আবহাওয়া কিন্তু একদম মনোরম শীতল কিন্তু বায়ু প্রবাহিত হচ্ছে এবং আকাশ কিন্তু মেঘমুক্ত বলা চলে, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ বিরাজ করছে। চলে যাব সরাসরি এই মুহূর্তে কুয়াশা মোডে, কুয়াশা কোথায় কোথায় হয়েছে আমরা একটু দেখাবো। সরাসরি কুয়াশা মোড দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব বন্ধুরা। সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি যে কুয়াশা কোথায় কোথায় আজকে হয়েছিল ভোরের দিকে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকে কুয়াশা সেই অর্থে কিন্তু আমাদের দুই বঙ্গে, অর্থাৎ উত্তরবঙ্গ প্লাস দক্ষিণবঙ্গ প্লাস বাংলাদেশের আবহাওয়াতে দেখতে পাচ্ছি কোনো কুয়াশা মানে কোনো লক্ষ্য করা যাচ্ছে না, কুয়াশা কিন্তু একদমই নেই বললে চলে। তবে কোথাও কোথাও হয়তো ছিটে ফোটা লক্ষ্য করা যেতে পারে, তবে কিন্তু আমরা কুয়াশার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি কুয়াশা মোড় থেকে কিন্তু পুরোপুরি একদম ক্লিয়ার, কুয়াশা কোথাও আমরা কিন্তু পাচ্ছি না। তো আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ক্লিয়ার বা একদম শুষ্ক বলা চলে, কুয়াশার ওয়েদারটা চলছে। বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে মেঘমালা মোড় থেকে দেখাবো, মেঘমালা মোড় থেকে কী কী পাচ্ছি, মেঘ এই সারাদিনে কোথায় কোথায় হতে পারে সেটা একটু দেখাবো বন্ধুরা, সেটা দিয়েই শেষ করবো আজকের আবহাওয়ার আপডেট। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি বলা চলে একটু গুয়াহাটির দিকে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আছে। আর দেখুন এইটা কিন্তু 4টার সময়, একটু দাঁড়ান আমি ওয়েট করুন দেখাচ্ছি, 10টার দিকে আসি বন্ধুরা। 10টার দিকে আসার পরে আমরা দেখতে পাচ্ছি দেখুন মোটামুটিভাবে আকাশের পরিস্থিতি কিন্তু একদম পরিষ্কার শুষ্ক, একদম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই উত্তর দক্ষিণ একদম বাংলাদেশ পর্যন্ত।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে একটু স্পার্টলি ক্লাউডি, অর্থাৎ সাদা অংশত মেঘের একটা সম্ভার হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে নেই। আগামী মোটামুটি 13ই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Good bye.